অতি সম্প্রতি যে কয়েকটি গণপিটুনির ঘটনা ঘটেছে, কখনো ছেলে ধরা সন্দেহ করে মারা হয়েছে, দুটি ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হয়েছে, মোবাইল চুরি বা এই ধরনের। এই প্রবণতাটা আমরা তীব্র নিন্দা করছি। এটা একটা সামাজিক ব্যাধি। তাৎক্ষণিক কোনো ঘটনায় এভাবে কাউকে পিটিয়ে মারা, গুজব ছড়িয়ে দেয়া, যদি কেউ সত্যই কোনো অপরাধী হয়, হাতে নাতে প্রমাণ ধরা পড়ে, তার জন্য পুলিশ, আইন, আদালত রয়েছে। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ছেলে ধরা বলে রটনা রটিয়ে দেওয়া হলো, কিন্তু অ্যাকচুয়ালি আদৌ সেটা ছেলে ধরার ঘটনা ছিল না, কিন্তু বিরাট মারধর করা হলো, কয়েকজন বীরত্ব দেখিয়ে গেলেন, এমনকি এক মহিলার উপরও মারধর হয়েছে। ফলে এগুলো থামানো প্রয়োজন। এটা শুধু রাজনীতির বিষয় নয়, প্রশাসনের বিষয় নয়, এটা এবং যারা এই গণপিটুনিতে জড়িত বলে অভিযোগ দেখা যাচ্ছে, তারা যথেষ্ট সচেতন, শিক্ষিত অনেকে বেরোচ্ছেন সেখান থেকে। তো তারা কি করে এসব ঘটনায়? বাংলায় এই ঘটনা নতুন নয়। বাংলায় আজকে হঠাৎ সিপিএম বা বিরোধীরা যেসব কথা বলছে, সব ভাবতে পারছে না নাকি এই ছেলে ধরা বলে বিজন সেতুর উপর 17 জন আনন্দমার্গী সন্ন্যাসিনী এবং সন্ন্যাসিনীকে পিটিয়ে মেরে কুপিয়ে জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল সিপিএম এর নেতারা। এই ধরনের ঘটনা অতীতেও ঘটেছে, অন্য রাজ্যেও ঘটেছে, কিন্তু তা বলে আমরা এখানে কোনোভাবে একটি ঘটনাও মানতে প্রস্তুত নই। অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সচেতনতা প্রয়োজন। পুলিশ নিশ্চয়ই যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছে, মাইকিং করছে, আইনি ব্যাখ্যা দিচ্ছে, সবই করছে, কিন্তু সবটা তো পুলিশ প্রশাসন দিয়ে কি করে হবে? যদি সাধারণ নাগরিক আমরা এই ধরনের প্রবণতায় জড়িয়ে পড়ি, তো কথায় কথায় সেটা তো পুলিশ প্রশাসনের উপর দোষ দিয়ে কোনো লাভ নেই। পুলিশ তার কর্তব্য করছে, পুলিশ সচেতনতা বাড়াচ্ছে, মাইকিং করছে। গণপিটুনি চলতে পারে না। গণপিটুনি, কাউকে অপবাদ দেওয়া, গুজব ছড়িয়ে দিয়ে কোনো টার্গেটকে জনতার রোষের মুখে ফেলে দেয়া, এ জিনিস চলতে পারে না, চলতে পারে না, চলতে পারে না। আমরাও মানুষকে বোঝাবার চেষ্টা করছি, প্রশাসনও মানুষকে বোঝাবার চেষ্টা করছে, কোনো অবস্থায় এই প্রবণতা অ্যালাউ করা যায় না। কিন্তু দু তিনটি বিচ্ছিন্ন ঘটনা দেখে সিপিএম, বিজেপি বা অন্যরা যদি এই নিয়ে বড় বড় কথা বলার চেষ্টা করে, তাদের কোনো অধিকার নেই। কারণ এই ধরনের ঘটনা বাম জমানায় কুৎসিতভাবে ঘটেছে।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।